এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু কালীগঞ্জের উপনির্বাচনের প্রার্থী ঘোষণা কংগ্রেসের। জট কাটিয়ে জোটেই একেবারে সায় দিল বামেরা। খারিজ সিপিআইএমের দাবি, কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনের বাম এবং কংগ্রেসের মধ্যে জোট হবে কিনা তা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত সমস্ত জল্পনা কল্পনা কাটিয়ে, সমস্ত ধোঁয়াশা কাটিয়ে শুক্রবার সেই জট কাটলো অবশেষে। বামফ্রন্ট বামফ্রন্টের তরফ থেকে জানানো হয়েছে তারা কংগ্রেসের প্রার্থীকেই সমর্থন করবে। শরিকদের চাপে কিছুটা হটতে হলেও সিপিআইএমকে বলা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তৃণমূলের পর এবার নদিয়ায় কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল কংগ্রেস। অর্থাৎ বাম এবং কংগ্রেস একসঙ্গে জোট করেই কিন্তু লড়াই করছে। প্রার্থী হচ্ছে কবির কবিল উদ্দিন শেখকেই কিন্তু কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী করেছেন কংগ্রেস। এবং দেখা যাচ্ছে যে আগামী উনিশে জুন বা উপনির্বাচন হতে চলেছে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন এবং তেইশে জুন ভোটের ফলাফল কিন্তু ঘোষণা করা হবে। এবং দেখা যাচ্ছে যে এই যে কংগ্রেসের প্রার্থীকেই কিন্তু সমর্থন করা হবে বলেই জানিয়ে দিয়েছেন বামফ্রন্ট। এবং শুক্রবার এই বামফ্রন্টের এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে যে সিপিআইএমের রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায় তার তরফ থেকে কিন্তু জানা হয়েছে এবং দেখা যাচ্ছে খারিজ করা হলো সিপিআইএমের দাবিকে। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বাম এবং কংগ্রেসের মধ্যে জোট হবে কিনা তা নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছিল। প্রত্যেকবার যেমনটা আমরা দেখেছিলাম যে আশা করা যাচ্ছিল যে বাম এবং কংগ্রেস একসঙ্গে জোট করবে কিনা, সেই রকমভাবে কিন্তু আবারও জোট করছে। এবং ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম একটি মন্তব্য থেকে জানা যাচ্ছে যে তিনি এক প্রকার বলেই দিয়েছিলেন যে ওই আসনে সিপিআইএমের প্রতীকে প্রার্থী দাঁড় করাবেন তারা। কিন্তু বামফ্রন্টের সঙ্গে আলোচনা না করেই সেলিমের এই ঘোষণা নিয়ে মতবিরোধ কিন্তু দেখা দিয়েছিল সমস্ত শরিক দলগুলোর মধ্যেই। দফায় দফায় বৈঠক হয় বামফ্রন্টের অন্দরে এবং সেলিমের যে মোহাম্মদ সেলিম তার যে মত প্রকাশের পরেই বুধবার বৈঠকে বসেছিল বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে জোট জোটে লড়বে কিনা সিপিআইএমের আলোচনা কিন্তু সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর মধ্যে বৈঠক এই নিয়ে কিন্তু ঐক্যমত পৌঁছতে পারলেও ফ্রন্টের বৈঠকে কিন্তু বেঁকে বসেছিল শরিক শরিক দলগুলি শেষ পর্যন্ত। এবং দেখা যাচ্ছে বুধবার বৈঠকের কোনো রফা সূত্র বার হয়নি এবং তারা অবশেষেই কংগ্রেসের সঙ্গে কিন্তু লড়বে বলেই জানিয়ে দিয়েছেন। এবং দেখা যাচ্ছে যে ওই কালীগঞ্জে একটি যে আসনে যে উপনির্বাচন হচ্ছে, কবিল উদ্দিন শেখকে যে প্রার্থী করা হয়েছে তার সমর্থনে কিন্তু জোরদার কিন্তু ভোট প্রচার চলছে এবং অন্যদিকে তৃণমূলও কিন্তু প্রার্থী দিয়েছে, বিজেপিও কিন্তু প্রার্থী দিয়েছে। সুতরাং বলা যেতে যেতে পারে যে ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই উনিশে জুন ভোট হচ্ছে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে। এবার দেখা যাচ্ছে এই যে বামফ্রন্টের সঙ্গে যে কংগ্রেসের জোট, আগামী দিনে যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে সেখানেও কিন্তু বাম এবং কংগ্রেস একসাথে লড়তে পারে বলেই কিন্তু ইঙ্গিত করা যাচ্ছে। শাসকের বিরুদ্ধে একসাথে কিন্তু লড়াই হতে পারে এমনটাই কিন্তু ইঙ্গিত পরিলক্ষিত হচ্ছে, তা কিন্তু এক প্রকার বলা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।